বত্রিশ বত্রিশ মাত্র পঁয়ষট্টি টাকা।
বত্রিশ বত্রিশ
এই যে একটা মাল, এগুলো কিন্তু আপনারা কিচেন স্ল্যাবে চাইলে ইউজ করতে পারবেন।
চব্বিশ আটচল্লিশ, এগুলো হচ্ছে সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কত করে ভাই? সত্তর থেকে আশি টাকা স্কোয়ার ফিট।
এগুলি ষাট টাকা স্কোয়ার ফিট দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র ষাট টাকা।
ষাট টাকায় না?
কাস্টমার প্রচুর চাহিদা এই মালটা, ষাট টাকা পার স্কোয়ার।
হ্যাঁ, ষাট টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমরা চলে আসলাম বরাবরের মতো সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডের সততা টাইলস কোম্পানির গোডাউনে। যারা কিনা একদম সিক্রেট টাইলসগুলো সংগ্রহ করতে চান অর্ধেক টাকায়, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। আমরা ইতিমধ্যে পেয়ে গেছি লিটন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এর আগে আপনার কয়েকটা ভিডিও করছি, বেশ প্রশংসিত হয়েছে। তো আজকে দর্শকদের কি কি সাইজের টাইলস দেখাবেন?
আজকে দর্শকদের জন্য হিউজ কালেকশন আছে, হিউজ সাইজ আছে।
হ্যাঁ, আপনার পিছনে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি গোডাউন।
জি এখন ফার্স্ট আমরা শুরু করবো বত্রিশ বত্রিশ থেকে।
আচ্ছা, তো ফার্স্টে আমরা শুরু করবো কোনটি দিয়ে? বত্রিশ বত্রিশ দিয়ে। ভাই একদম অর্ধেক রেটে দিতে হবে কিন্তু।
জি বত্রিশ বত্রিশ, জি একদম অর্ধেক রেটে দিব।
আচ্ছা, এই এটা কত করে দিবেন?
এটা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা।
পঁয়ষট্টি থেকে? কি বলে ভাই, মাত্র পঁয়ষট্টি টাকায়?
জি পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে আমরা বত্রিশ বত্রিশটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে একটা মাল দেখতে পাচ্ছি ভাই, অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার।
জি খুবই চমৎকার কালার।
এগুলো কি পঁয়ষট্টি?
এই পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে ইনশাল্লাহ দিতে পারবো। এই যে একটা আছে দেখেন, একদম চমৎকার কালার, বত্রিশ বত্রিশ।
আচ্ছা, এই যে হ্যাঁ, বত্রিশ বত্রিশ মাত্র পঁয়ষট্টি টাকায়। এই যে একটা মাল, এগুলো কিন্তু আপনারা কিচেন স্ল্যাবে চাইলে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে আমি কিছু মাল দেখাচ্ছি আপনাদেরকে, আনকমন আনকমন কালেকশন। এগুলো কিন্তু সব ডিবিএল গ্রুপের মাল, আর ডিবিএল কিন্তু একটা ব্র্যান্ড। এই যে দেখেন দর্শক, ওয়াও লাভলি। তো আমরা একটু ভিতর দিকে যাবো ভাই, ভিতরে আর কি কি মাল আছে?
হিউজ কালেকশন আছে। যে এখন এই যে বত্রিশ বত্রিশ কিন্তু আরো হিউজ কালেকশন আছে, এখানে আছে, তারপরে এখানে একটা দেখেন, তারপরে এদিকে আরো আছে অনেক অনেক।
হ্যাঁ, এই যে এগুলো না, হ্যাঁ, কত মাল, অনেক মাল, অনেক মাল।
ওইদিকে সাদার মধ্যে কয়েকটা কালার আছে।
এগুলো এভারেজ পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
যে এখানে একটা আছে দেখেন চব্বিশ আটচল্লিশ, এগুলো হচ্ছে সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কত করে ভাই? সত্তর থেকে আশি টাকা স্কোয়ার ফিট। আমরা একটু ভিতরের দিকে যাবো।
জি
এই যে এখানে একটা চব্বিশ আটচল্লিশ দেখতে পাচ্ছি, কত করে?
জি এটা সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিট দিয়ে দিব ইনশাল্লাহ।
সত্তর থেকে আশি টাকা না?
জি চব্বিশ আটচল্লিশ, এই যে আছে দেখেন চব্বিশ আটচল্লিশ, সত্তর থেকে আশি টাকার মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, ওকে। হুম, এই চব্বিশ চব্বিশ এগুলো কত করে?
চব্বিশ চব্বিশটা আপনার ষাট টাকা পার স্কোয়ার ফিট।
ষাট টাকা পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা,
এদিকে দেখেন চব্বিশ আটচল্লিশ আছে, হিউজ কালেকশন, হিউজ।
ওয়াও, এই যে ভাই, এই যে একটা জিনিস, এটা কত করে?
জি এটাও আপনার, এটা পাবে আশি থেকে নব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে, একদম এই একদম স্বর্ণ স্বর্ণ মধু।
পুরো বিদেশি টেক্সচার, উডেন টেক্সচার, স্বর্ণ স্বর্ণ, মধু মধু।
এই যে দেখেন একটা, এই যে এই যে একটা কালো দেখেন, এগুলি নব্বই, হ্যাঁ এগুলি নব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে পাবে।
ওকে, এই একটা মাল চব্বিশ আটচল্লিশ। এগুলো একটা স্ল্যাবে চাইলে ইউজ করতে পারবেন। আচ্ছা, তো আমরা এইদিকে যাবো, এইদিকে আরো অনেক টাইলস আছে।
কালো কালোটা একটু হিউজ পরিমাণ, চব্বিশ চব্বিশ, এই যে এগুলি ষাট টাকা স্কোয়ার ফিট দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট দিয়ে দেবো।
এই যে একটা চব্বিশ চব্বিশ দেখতে পাচ্ছি ভাই, মেরুন কালার, কালারিং মাল, ষাট টাকায় না? আচ্ছা, এই যে এগুলো কি ভাই এত মাল?
এ আট বারো, আট বারো, এগুলি আট, জি মাত্র আঠারো টাকা পার পিস, মাত্র আঠারো টাকা পার পিস।
আট বারো, আঠারো টাকা ভাই। দেখি তো, এই যে মাত্র আঠারো টাকা, এ গ্রেড, কোনো ফাটাফাটি নাই, মাত্র আঠারো টাকা।
এই যে দেন একদম একদম এক এক রেট, মাত্র কার্টন নাই, শুধু কার্টন, শুধু কার্টন নাই, এক রেট মালই বলা যায়।
হুম,
আট বারো আঠারো টাকা পার পিস দিয়ে দেবো।
এই যে দেখেন।
হিউজ, এদিকে দেখেন প্রচুর আছে, প্রচুর আট বারো।
আচ্ছা, আমরা যেখানে যাচ্ছি শুধুমাত্র টাইলসের সন্ধানে যাচ্ছি, আপনারা একটু দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি।
এই যে একটা চব্বিশ চব্বিশ আছে দেখেন, মাকড়সার মতো, ষাট টাকা পার স্কোয়ার ফিট অনলি, অনলি ষাট টাকা পার স্কোয়ার ফিট।
হুম, কত? ষাট টাকা। আচ্ছা ভাই, আসলে তো কিছু কম টম রাখবেন নাকি?
ইনশাল্লাহ চেষ্টা করব।
ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জটা কি ভাই?
এই যে আছে যে ডেলিভারি চার্জটা আপনার কাস্টমারই বহন করতে হবে।
কাস্টমার বহন করবে না?
এই যে দেখেন, এই যে বারো চব্বিশ, এটা সিরামিক্স বডি।
বারো চব্বিশ কত করে? সিরামিক্স বডি
জি, সিরামিক্স বডি পাবে আপনার পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি হ্যাঁ, এটা একটু পরেই মাগুরা চলে যাবে।
ভাই এই যে ট্রাক আসছে, এটা কি লোড হবে নাকি? মাগুরা চলে যাবে, অনেক মাল ঢুকবে, প্রচুর মাল।
জি, এদিকে দেখেন, এদিকে প্রচুর আছে, আসেন এদিকে।
আমরা একটু ভিতরের দিকে ঢুকবো। এই যে পাথর বডি বারো চব্বিশ, ওয়াও, কত করে এগুলো?
যে এদিকে দেখেন, এই যে পাথর বডি বারো চব্বিশ, পাথর, এগুলি পাবেন আপনার তেতাল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আমরা একটু ভিতরের দিকে যাই আর একটু। আমরা যেখানে যাচ্ছি শুধু টাইলস আর টাইলস, সিঁড়ির টাইলস আছে না?
এই যে দেখেন সিঁড়ি আছে, বারো চব্বিশ অফ হোয়াইট সিঁড়ি আছে, দিতে পারবো।
কত?
এগুলি পাবো আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন থেকে ষাট টাকা না? এই চাইনা মাঝে দেখি আছে ভাই।
জি জি জি, জয়নামাজও আছে, এগুলি দিতে পারবো ষাট টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা ষাট টাকা করে।
জি, এদিকে দেখেন হিউজ হিউজ চব্বিশ চব্বিশ অনেক।
ওকে, যেখানে আছে হিউজ চব্বিশ চব্বিশ, অনেক প্রকার মাল আছে। এই যেটা মাল ভাই, আগুন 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 আর আগুন।
জি
কত করে? ষাট টাকা।
ষাট টাকা, অনলি ষাট টাকা।
আচ্ছা দর্শক, আমরা একদম উত্তপ্ত রোদের মধ্যে আপনাদের জন্য ভিডিওটি করতেছি।
এই যে একটা আছে দেখেন, এই এটার জন্য কাস্টমার প্রচুর চাহিদা।
হ্যাঁ ষাট টাকা।
এই মালটা ষাট টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি একটু বলবেন?
আমাদের এখানে আসতে হলে সাভার আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
ওকে দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এখানে। আর লিটন ভাই, আমরা তো একদম ভিডিওর শেষ পর্যায়ে, তো সর্বশেষ কিছু বলার আছে কিনা দর্শকদের উদ্দেশ্যে?
সর্বশেষ বলবো কাস্টমার আমাদের এখানে আসলে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, কাস্টমার আসলে ফেরত যাবে না ইনশাল্লাহ, আমাদের কাছে আসলে পাবেই, যে কোনো মাল পছন্দ করে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
ওকে, নিতে পারবে।
জি,
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু এখানে এসে যাচাই বাছাই করে তারপরে মালগুলো ক্রয় করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। তো লিটন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।